My YouTube family. তো সকলে আশা করি ভালো আছো, তো আমিও হ্যাপি রয়েছি। তো চলে যাব আজ সরাসরি 30শে মাঘ। তো এই 30শে মাঘে শীতলা পুজো রয়েছে। তো চলে যাব সরাসরি বিটরা। এই বিটরাটা কোথায় অবশ্যই বলে দেবো। আজ আমি চলে এসেছি আমার এলাকা থেকেই রওনা দিয়েছি। তো বিটরাটা হচ্ছে বুলবুলিতলা, বুলবুলিতলা থেকে ভাঙছে। তো রোডটা হচ্ছে সাতগেছিয়া টু ধাত্রীগ্রাম, বর্ধমান টু ধাত্রীগ্রাম, তো যেটা খুশি। তো এই রোডের মধ্যে বিটরা একটা বাস স্টপ পড়ে, সে বিটরা থেকে বাসও পাওয়া যাবে, সরি বুলবুলিতলা থেকে বাস পাওয়া যাবে, একদম বিটরা চলে যাচ্ছে, বা মেমারি বাস স্ট্যান্ড থেকেও বাস পাওয়া যাবে। তো সব দিক থেকেই যোগাযোগ ব্যবস্থা আছে। তো কাল হচ্ছে পুজো, তো আজ হচ্ছে সয়লা। তো আজ সেট আপ ঢুকবে। তো কী কী সেট আপ ঢুকবে, কে কেমনভাবে রেডি হচ্ছে কাল বক্স কম্পিটিশনের জন্য, সেটাই ডেঞ্জার তুলে ধরবে। আমার কাছে সকল বক্স সমান, সকল বক্সকে সমানভাবে দেখাবো, তো এটাই আমার কর্তব্য। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, আর বলার তো কিছুই নেই। অনেক অনেক সাপোর্টের জন্য ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর হচ্ছে যারা আসতে চাও, বক্স কম্পিটিশনটা রাতে হয়, মোটামুটি সন্ধ্যা থেকে রোড শো হয় কাল, আর বক্স কম্পিটিশন রাত 10টার পর। তো যারা যারা আসতে চাও চলে আসবে, না আসতে পারলে ডেঞ্জার আছে। তো চলো বস, দেখতে থাকো, চলে যাবো সরাসরি বিটরা শীতলা পুজোয়। ফাইনালি আজ আমি বিটরে গ্রামে প্রবেশ করেছি ইতিমধ্যেই। তো দেখতেই পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে। তো ওই হচ্ছে বিটরা গ্রাম, আর শুরু হচ্ছে এইখান থেকে। তো একটা গ্রাম পরিদর্শনের সর্বপ্রথম ডেঞ্জার ফোকাস করলো, তারপরে চলে যাব সরাসরি মা শীতলা মাতার আশীর্বাদ নিতে। ও সকলকে আশীর্বাদ করে, মা আশীর্বাদ করে দেবে সকলকেই। তো তেমনই একটা মায়ের মন্দিরে চলে যাব। তো চলো বস, দেখতে থাকো, মায়ের আশীর্বাদ নিয়ে নিই আগে, তারপরে অল সেট আপ দেখাবো। আমার কাছে সকল বক্স সমান, সকল বক্সকে সমানভাবে দেখানোর চেষ্টা করব। চলো যাওয়া যাক মায়ের দরবারে। আমি প্রবেশ করেছি মায়ের মন্দিরে। তো দেখতেই পাচ্ছ সাজানো গোছানোর কাজ চলছে, আজ এখনো প্রতিমা আনা হয়নি। তো কাল হচ্ছে মায়ের পূজা রয়েছে, মা শীতলা মাতার পূজা, সেই মন্দিরেই মায়ের পূজা হবে। তো কাল, আর কালই full final road show plus competition. তো কাল সন্ধ্যায় রোড শো আর রাত্রে কম্পিটিশন। তো কম্পিটিশন হয় এই মায়ের মন্দিরের সামনেই, দেখতেই পাচ্ছ।
এই গ্রাউন্ডেই কম্পিটিশন হয়, মোটামুটি একটা জায়গা রয়েছে দেখতেই পাচ্ছ। তো এইখানেই বক্স কম্পিটিশন হবে কাল, তো সকলে চলে আসবে, সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো সকল সেটকে দেখাবো কি কি বক্স এসছে আজ শীতলা পূজা উপলক্ষে। তো চলো দেখতে থাকো। তো সামনেই একটা সেট আপ বাজছে, দেখাবো। তো সামনে একটা সাউন্ড সিস্টেম বাজছে স্ট্যান্ড বাই, দেখতেই পাচ্ছ। তো বিটরারি সেট আপ, তো দাদা ভাইরা দেখাবো, দেখতেই পাচ্ছ এখানকারই সেট আপ। তো এটা স্ট্যান্ড বাই বাজছে আজ এখানে 4000-এর সেট আপ, দেখতেই পাচ্ছ 250 দিয়ে চোং বাজছে। এই যে দাদা ভাই সাউন্ড সিস্টেম চালাচ্ছে অলরেডি। চলে এসেছি একদম মেন স্পটে। তো সামনেই আছে surbani mike, কালনা শাসপুর মোল্লাপাড়া। তো দাদা ভাইরা চলে এসছে আজ বিটরা, তো ফিল্ড টু ফিল্ড এসছে। তো দেখাবো এবছরকার জন্য মা মনসা ক্লাব। তো দাদা ভাইদের এই ক্লাবের পক্ষ থেকে খোদ্দা বিটরা পূর্ব বর্ধমান। তো দাদা ভাইদের পক্ষ থেকে এইবার কার জন্য surbani mike কালনা শাসপুর। তো দাদা ভাইরা করেছে এই বছরকার জন্য। তো দেখাবো ফিটিংসের কাজ চলছে অলরেডি। তো দেখতেই পাচ্ছ স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে। তো এই পর্যন্তই কাজ এগিয়েছে। তো পাশেই রয়েছে এই যে দাদা ভাইরাও রয়েছে একদম মেন স্পটে। তো দেখিয়ে দেবো A to Z এখানে যা যা সেট আপ এসছে, এখনো পর্যন্ত যেসব সেট আপ এসছে, তো সকল সেট আপকে সমানভাবে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম ঝোঁকটা দেখিয়ে দেবো যে কেমনভাবে তৈরি হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ মোটামুটি কাল হচ্ছে ফাইনাল রোড শো কম্পিটিশন রয়েছে এখানে। তো এটা হচ্ছে বিটরা প্লাস খোদ্দা বিটরা, তো দুটো এরিয়া, তো গ্রামটা অনেকটাই বড়, তো অনেক সেট রয়েছে। তো যারা যারা আসবে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ মেশিন সেট ফুল একদম সাজানো, ফুল কমপ্লিট হয়ে গেছে। তো চলো বস, সামনে একটা সাউন্ড সিস্টেম বাজছে, তো সেটাই চলে যাব। তো সাউন্ড সিস্টেমটা সাউন্ড চেক করছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এসেছি নেক্সট সেটআপে। তো সামনেই আছে কিশোর মাইক রায়গ্রাম। তো দাদা ভাইয়ের এখানে JBL set রয়েছে, দেখতেই পাচ্ছ একদম সামনে এই দাদা ভাইয়েরা করেছে এই বছরকার জন্য।
Non-stop KPM Song DJ.
তো খোদ্দা বিটরা, এটা হচ্ছে খোদ্দা বিটরাই বলে, তো পাল ছোট বিটরা। তো দাদা ভাইরা এবছরকার জন্য সাউন্ড সিস্টেম নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। দাদা ভাই চলে এসছে সাউন্ড সিস্টেম বাজাতে, এখন জোশে রয়েছে। তো সবেমাত্র ধূপ দিয়ে শুভ উদ্বোধন চলছে, দেখতেই পাচ্ছ ধূপ এখনো নেবেনি, প্রবেশ করেছে কোলোর পারে। তো দাদা ভাইরা এবছরকার জন্য কিশোর মাইক রায়গ্রাম থেকে। তো দেখতেই পাচ্ছ দাদা ভাইরা ট্রলিতে বক্স বাঁধার কাজ করছে অলরেডি। তো দাদা ভাইয়েরই ডিজি রয়েছে রায়গ্রাম থেকে। সবেমাত্র বক্সটা বাঁধা হচ্ছে, সামনে গিয়ে দেখাচ্ছি, তার আগে দেখিয়ে নেবো machine set up plus sound system ready করে রেখেছে এইদিকে চোঙগুলো। তো দেখাবো একদম মেন স্পটে।
দেখতেই পাচ্ছ একদম আলাদা আলাদা করে পার্ট টু পার্ট গচ্ছিত করে রেখে দিয়েছে দাদা ভাইদের কাজের সুবিধার্থের জন্য। তো সর্বপ্রথম দেখাবো কতটা ঝোঁক রেখেছে কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। দেখতেই পাচ্ছ একদম দূর থেকে সরাসরি ফোকাস করে দিয়েছে অলরেডি ডেঞ্জার। তো চলো বস সামনে চলে যাব, সামনে দেখাবো কেমন কি দাদা ভাইরা কাজ করছে। তো দেখতেই পাচ্ছ এক কিং জিসকা নাম হে রাজা, তো লেখাই রয়েছে রায়গ্রাম পূর্ব বর্ধমান। তো কাল দুপুরে, দুপুরে না বিকালে রোড শো, রাতে কম্পিটিশন। কেউ যদি মনে করো আসবো, আসতে পারো, অসুবিধা কিছু নেই। না আসতে পারলে ডেঞ্জার আছে, কোনো চাপ নেই, চাপ নিতেও হবে না। বক্স কম্পিটিশন চলে আসবে ডেঞ্জারের চ্যানেলে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেটআপে চলে যাব। ডেঞ্জার প্রবেশ করেছে একদম দাদা ভাইয়ের নতুন বক্স, এটাই হচ্ছে ফার্স্ট ফিল্ড। তো খাসপাড়ার পক্ষ থেকে এবছরকার জন্য। তো সাউন্ডের নামটা ওই পাশে গিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। ফার্স্ট ফিল্ডের জন্য রেডি হয়ে চলে এসছে মা কালী সাউন্ড জবগ্রাম। তো দেখতেই পাচ্ছ, তো দুটো নয় সবেমাত্র বাঁধা হয়েছে, এখন লাইটের অভাব পড়ে গেছে, যার জন্য দুটো নয় বেঁধে কমপ্লিট করে রেখেছে। তো এই পাশে দেখাবো দুটো ছয় রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে একটা ছয়, এই পাশে রয়েছে একটা ছয়। তো ফার্স্ট ফিল্ডের জন্য রেডি হচ্ছে, কাল বক্স কম্পিটিশন রয়েছে শীতলা পুজো উপলক্ষে। এখনও পর্যন্ত পিছনটা আঁকা বা স্টেকার কিছু হয়নি, কারণ ফার্স্ট ফিল্ডের পরেই দাদা ভাইরা প্রস্তুতি নেবে যে কিছু একটা রাখতে চাইছে পিছনে। তো সেটা যদি সম্ভব হয় তো গিয়ে দেখাবো, বা সেটিং হলে অবশ্যই ডেঞ্জারের চ্যানেল থেকে পেয়ে যাবে ভিডিও। তো এই পাশে রয়েছে মেশিন সেট আপ, তো সরাসরি চলে যাব মেশিন সেট আপে। তো দাদা ভাইরা ফার্স্ট ফিল্ড কি মেশিন সেট আপ নিয়ে লড়বে সেটাই দেখাবো। দেখতেই পাচ্ছ তিনটে 5K রাখা আছে অলরেডি, একটা 4K রয়েছে চোঙের জন্য 701। একদম মেন স্পটে ডেঞ্জার দেখিয়ে দিয়েছে। চোঙ দেখাবো, দাদা ভাইরা রেডি করে ফেলেছে, একদম part to part serial by serial রেখে দিয়েছে, যাতে দাদা ভাইদের অসুবিধা না হয়। সুবিধার্থের জন্য পার্ট পার্ট করে তিন রকম কালার রয়েছে, তিন রকমই রেডি করে রেখে দিয়েছে দাদা ভাইদের কাজের সুবিধার্থের জন্য। তো চলো দেখতে থাকো ফার্স্ট ফিল্ড। তো কাল বাজার ভিডিও দিয়ে দেবো অলরেডি, দেখতে থাকো, সঙ্গে থাকো। ডেঞ্জার প্রবেশ করেছে ছোট দুলেপাড়া। তো দাদা ভাইরা এবছরকার জন্য সাউন্ড সিস্টেম নিয়ে চলে এসছে Bengal king sound, SK রাহুলদা 30। তো দাদা ভাইরা বক্স বাঁধার কাজ করছে, দেখতেই পাচ্ছ বক্স বাঁধা প্রায় কমপ্লিট, চোঙ বাঁধা হবে।
তো সর্বপ্রথম দেখাবো লাইটের ব্যবস্থা রেখেছে দাদা ভাইরা, লাইট ঠিক করছে, দেখতেই পাচ্ছ আপ ডাউন হচ্ছে একটু। তো বাংলা মোটর ভ্যানে বক্স বাঁধার কাজ করছে, দেখতেই পাচ্ছ একটা ঝোঁক রেখেছে, এই পাশে মেশিন সেট রয়েছে। তো এখনো পর্যন্ত হ্যাঁ দেখ, তো দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত মেশিন সেট আপ এখনো পর্যন্ত রেডি করে উঠতে পারেনি, সবেমাত্র বক্সটা বাঁধা হচ্ছে,
হ্যাঁ, ওকে দেখাও, ওকে দেখাও, ওকে।
দেখাই দেখাই। তো দেখতেই পাচ্ছ এই পাশে চোঙ রাখা রয়েছে, এখনো পর্যন্ত ফিটিংস হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই ফিটিংস হবে। তো এই যে দাদা ভাইরা এবছরকার জন্য নিয়ে চলে এসছে Bengal king sound.
Bengal king এবছর প্রথম আমরা নিয়ে এসেছি, কেউ আনতে পারিনি, আমরাই আনছি। উদ্বোধনটা আমাদের বিদ্যা এলাকায়। দেখে নাও মাইকে চলো,
তো দাদা ভাই খুব হ্যাপি রয়েছে Bengal king নিয়ে এসে, দেখে বুঝতেই পারছো।
ঠিক আছে অবশ্যই।
তো কাল খেলা হবে Bengal king versus all set up. তো ডেঞ্জারের চ্যানেলে অবশ্যই ভিডিও চলে আসবে। তো সামনের লুকটা দেখাবো, রাহুল দা কেমন লুক রেখেছে।
হ্যাঁ, রাহুল দাস সেট চরম সেট আছে।
তো দেখতেই পাচ্ছ Bengal king একটা স্টাইলিশ ছবিও নিয়ে চলে এসেছে, জোকার টাইপের। আমি সেই খলনায়ক লেখাও রয়েছে, Kalna Purba Bardhaman, SK Rahul, phone number দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো বস দেখাবো পিছনটা আর একবার, লেটেস্ট আর একটা ছবি রয়েছে এদিকেও, দেখে বুঝতেই পারছো আকর্ষণীয় ছবি এই পাশেও রয়েছে। তো চলো নেক্সট সেটআপে চলে যাব, দেখতে থাকো সঙ্গে থাকো। ডেঞ্জার প্রবেশ করেছে নমশূদ্রপাড়া। তো এইবারকার জন্য দাদা ভাইরা চলে এসছে লালি সাউন্ড রসুলপুর থেকে। তো এই হচ্ছে মেন রোড, তো এই রোড দিয়ে সমস্ত mic set up road show করবে, করে চলে যাবে একদম মায়ের স্থানে, ওখানেই বক্স কম্পিটিশন হয়। তো দেখতেই পাচ্ছ লালি সাউন্ড চোং সেট আপ এখনও পর্যন্ত সেটিং করা হয়নি। তো এই যে মেশিনপত্র এখানে সঠিক জায়গায় এখনও পর্যন্ত প্রবেশ করেনি। তো দেখাবো বক্সটা কেমন হবে, দাদা ভাইরা রেডি করছে, বক্স বাঁধা হয়ে গেছে। তো টানাটা দিতে শুধুমাত্র বাকি রয়েছে, তারপরেই চোং বাঁধার কাজ চলবে। দেখতেই পাচ্ছ মোটর ভ্যানেই দাদা ভাইরা বক্স বাঁধার কাজ করছে। এই যে কমিটির দাদা ভাইরা রয়েছে, এবছরকার জন্য চলে এসছে লালি সাউন্ড রসুলপুর থেকে। তো দেখাবো সর্বপ্রথম ঝোঁকটা, দেখতেই পাচ্ছ স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে। মোটামুটি একটা ঝোঁক রেখেছে কাল রোড শো প্লাস পজিশনের জন্য। তো যারা যারা আসবে মোটামুটি সন্ধ্যা থেকে রোড শো হয়, আর ফাইনাল কম্পিটিশন মোটামুটি রাত 10টার আপে।
তো চলো বস, দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপে চলে যাব। রেঞ্জার প্রবেশ করেছে সাহাপুর পশ্চিমপাড়া মা সরস্বতী মাতা ক্লাব। এই যে ওখানেই মেশিনপত্র সমস্ত কিছু রেখেছে। তো সামনে আছে সবার মা খেপিমা, দেখতেই পাচ্ছ চারটে বক্স চারদিকে রাখা রয়েছে, তার পাশে আছে ডিজি। তো দাদা ভাইদেরই ডিজি, khepi ma sound, কালুই, পূর্ব বর্ধমান। এই যে একটা 9 স্পিকার বক্স এখানে রাখা রয়েছে, আর একটা বক্স এখানে রাখা রয়েছে। চলে যাব, এই পাশে রয়েছে 6 স্পিকার বক্স, শেষে আর একটা 6। তো চলে যাব সরাসরি মেশিন সেট আপে। তো সামনেই মা সরস্বতী মাতার ক্লাব দেখতেই পাচ্ছ। এই ক্লাবের সেফটির জন্য রেখে দিয়েছে। 3 নম্বর মেশিন এই পাশে রাখা রয়েছে, আর এই পাশে সমস্ত মেশিন রেখে দিয়েছে। চলে যাব সরাসরি চোং সেট আপে। দেখতেই পাচ্ছ সেফটি জায়গায় সেফটিভাবে রেখে দিয়েছে। চোং সেট আপ ফুল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ফুল কমপ্লিট করে রেখে দিয়েছে। সমস্ত চোং আলাদা আলাদা করে, ভাগটা একবার দেখিয়ে দেবো। টোটাল ফুল একদম পার্ট টু পার্ট, ভাগ টু ভাগ। এই যে মাঝে গ্যাপ গ্যাপ দিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ সমস্ত চোং গ্যাপ গ্যাপ দিয়ে রেখে রেডি করে রেখেছে। এখনও পর্যন্ত ভ্যান এসে পৌঁছায়নি, যার জন্য সাউন্ড সিস্টেম বাঁধা হয়নি। তো ভ্যান চলে আসলেই সাউন্ড সিস্টেম বাঁধা হয়ে যাবে। তো চলো বস দেখতে থাকো, চলে যাব সরাসরি নেক্সট সেট আপে। রেঞ্জার প্রবেশ করেছে বিটরা মুদিপাড়ায়। তো দাদা ভাইরা এবছরকার জন্য নিয়ে চলে এসছে sound centre mojam. তো দেখতেই পাচ্ছ বক্স কিছুক্ষণ আগেই পৌঁছেছে মেন স্পটে, মুদিপাড়ার রাস্তার ধারে। তো এখনো পর্যন্ত ভ্যান আসেনি, যার জন্য সাউন্ড সিস্টেম বাঁধা হয়নি। সামনেই আছে মেশিন সেট আপ, দেখতেই পাচ্ছ। তার পাশে রয়েছে চোং বাঁধার কাজ চলবে আর কিছুক্ষণের মধ্যেই, একদম ফুল ফিটিংস অবস্থায় রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ব্যানার।
এদিকে দাদা ভাইরা অনেকক্ষণ এসছে, এই যে ফ্রি ফায়ার খেলছে, দেখতেই পাচ্ছ। এখন রেস্টে আছে আর টিফিন চলছে। তো দেখতেই পাচ্ছ একদম গচ্ছিত অবস্থায় চোঙগুলো একদম খুব সুন্দরভাবে রাখা রয়েছে, ইউনিট লাগিয়ে একদম পাই টু পাই।
নিজেদের সুবিধার্থের জন্য এক ঝলকে ডেঞ্জার দেখিয়ে দেবে, দেখতেই পাচ্ছ একদম পাট পাট করে এ মাথা থেকে ও মাথা রাখা রয়েছে। তারপরে চলে এসছে ভ্যান, সবেমাত্র ভ্যান এসছে, চ্যানেলটা উঠেছে, দেখতেই পাচ্ছ। বাংলা মোটর ভ্যানে বক্স বাঁধবে এবছরকার জন্য মুদিপাড়ার দাদা ভাইয়েরা। এই যে আর একবার দেখিয়ে দিলাম। তো চলো বস, কাল রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে শীতলা পূজা উপলক্ষে বিটরাই। তো এই বিটরায় কাল সন্ধ্যা থেকে রোড শো হয় আর রাত্রে বক্স কম্পিটিশন হয়, মোটামুটি 10টার আপে বক্স কম্পিটিশন হয়। তো সকলে চলে আসবে, যারা আসতে পারবে না তাদের জন্য ডেঞ্জার আছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ডেঞ্জার প্রবেশ করেছে পশ্চিম বিটরায়। তো দাদা ভাইদের ভ্যান চলে এসছে অলরেডি, দেখতেই পাচ্ছ চলে এসছে ভ্যানের সঙ্গে সঙ্গে bapi sound চিকনহাটি থেকে। তো দাদা ভাইদের এই যে সমস্ত দাদা ভাইরা এখানেই রয়েছে এবছরকার জন্য bapi sound চিকনহাটি থেকে চলে এসছে দাদা ভাইদের পশ্চিম বিটরাতে। তো দেখাবো কেমন কি সেট আপ এদিক ওদিক রাখা রয়েছে। তো দেখতেই পাচ্ছ একদম ঠাকুর মন্দিরের সামনে সাউন্ড সিস্টেম রেডি করা হচ্ছে। এই যে রেডিতে রয়েছে, দেখতেই পাচ্ছ সোমেনদা রয়েছে, এদিকে আছে দাদা ভাই আছে, তার পাশেই রাখা রয়েছে বক্স। তো দেখতেই পাচ্ছ এই পাশে বক্স রাখা রয়েছে, নয় স্পিকার জামালপুর রাখা রয়েছে, আর এটা আছে বাপি, দেখতেই পাচ্ছ বাপি চিকনহাটি। তো দুটো 9 রাখা রয়েছে, এই পাশে আছে দুটো 6। তো এই গাড়িতেই দাদা ভাইরা বক্স নিয়ে এসেছিল এই বছরকার জন্য। এই যে আর কিছুক্ষণের মধ্যেই বক্স বাঁধার কাজ করবে দাদা ভাইরা, যেহেতু ভ্যান চলে এসছে তো আনলোড করলো সবেমাত্র। তো চলো কাল ফাইনালি খেলা হবে, অনেক বক্স রয়েছে এবছর, অনেক সেট আপ বেড়েছে। তো যারা যারা আসবে চলে আসবে, না আসতে পারলে danger sound official YouTube channel লোগোয় phone number দেওয়া রয়েছে, অবশ্যই হেল্প করব, সকলকে করে থাকি, তো আবারও হেল্প করব। তো চলো বস দেখতে থাকো, সঙ্গে থাকো। ডেঞ্জার প্রবেশ করেছে খোদ্দা বিটরা। তো দাদা ভাইরা এবছরকার জন্য চলে এসছে সাউন্ড, যে সাউন্ডটা নিয়ে এসছে সেটা হচ্ছে মিতালি সাউন্ড। তো দেখতেই পাচ্ছ দাদা ভাইয়ের নতুন বক্স মিতালি সাউন্ড আজ চলে এসছে খোদ্দা বিটরা। তো ওখানে প্রস্তুতি চলছে, সেটা দেখাবো, তার আগে চলে যাব এখানে চোং সেট আপে।
তো দেখতেই পাচ্ছ শঙ্করপুর, এই যে মেমারি শঙ্করপুর, সেই শঙ্করপুর থেকে মিতালি সাউন্ড, দাদা ভাইয়ের নতুন বক্স, মাত্র কয়েকটা ফিল্ডই খেটেছে। তো আজ চলে এসছে খোদ্দা বিটরা, একদম মেন রাস্তা, এই যে মেন রাস্তা, এটা মেন রাস্তার গায়েই রয়েছে মিতালি সাউন্ড বিটরার শুরুতেই। তো ওই পাশে দেখতে পাচ্ছ দাদা ভাইদের ক্লাব, ক্লাবের পাশেই মোটর ভ্যান চলে এসছে। তো বক্স বাঁধার জন্য রেডি হচ্ছে, চ্যানেলটা সবেমাত্র বাঁধা হয়েছে। তো ওখানে চলে যাব সরাসরি। এই যে দেখতেই পাচ্ছ দাদা ভাইরা এবছরকার জন্য নিয়ে চলে এসছে মিতালি সাউন্ড। চলে যাব সরাসরি ক্লাবে। ক্লাবে ওখানে রাখা রয়েছে মেশিনপত্র সেফটি হিসাবে। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত মেশিনপত্র এখানেই রাখা আছে। এই যে ভ্যান, স্টিয়ারিং মোটর ভ্যান। তো সবার অধীর আগ্রহে রয়েছে কখন সাউন্ড সিস্টেম বাঁধা হবে বা বাজবে। তো এখানে এবছর অনেক বক্স রয়েছে তো বিটরাই, তো যারা যারা আসবে চলে আসবে। এখনো পর্যন্ত স্টার সাউন্ড আছে কাংসারিপুর থেকে মন্টুদা 30, এখনো পর্যন্ত বক্স ঢোকেনি। সেট আপ আছে sound king সিরাজপুর, পাপাইদার 30 এখনো ঢোকেনি। সাউন্ড সিস্টেম আছে matara Mike সামন্তি, তো দাদা ভাইয়ের সেট আপ এখনও ঢোকেনি। আরও ছড়িয়ে ছিটিয়ে বক্স রয়েছে। তো সমস্ত সেট আপ হয়তো অনেক বড় এরিয়া, সমস্ত সেট আপ হয়তো দেখাতে পারছি না, এর জন্য খুবই দুঃখিত আমি। কারণ কোথায় কি বক্স ঢুকে আছে, আজ বক্স বাঁধা হবে, যার জন্য দেখতে পাইনি, অনেক সেটা বাদ পড়তে পারে, এর জন্য ডেঞ্জার, খুবই দুঃখিত। তো বক্স উঠছে দেখতেই পাচ্ছ। তো আজকের জন্য এই পর্যন্তই, কাল অল সেট আসছে, লাস্টে বক্স কম্পিটিশন। তো দাদা ভাইরাও এসছে সাউন্ড সিস্টেম দেখার জন্য, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের জন্য শুভরাত্রি। তো কাল ধামাকা আসতে থাকবে বিটরেই, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।